আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। তো আপনারা যারা tapswap ভিতরে কাজ করতেছেন অবশ্যই আজকের ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আজকের ভিডিওটা ফুল ওয়াচ করলে কিন্তু আপনারা নিজেরাই বুঝে যাবেন যে tapswap আসলে আমাদেরকে পেমেন্ট করবে কিনা। সো বাইন্যান্স কিন্তু তাদেরকে নিয়ে দেখতে পারতেছেন যে পোস্ট করছিল কিছুদিন আগে, কিন্তু বাইন্যান্স ডিরেক্ট tapswapকে বলছিল যে tapswap স্ক্যাম। tapswap একটা আপডেট নিয়ে আসছে, সেটা হচ্ছে এখানে আমাদেরকে বাইন্যান্সের কিছু ইনফরমেশন চাচ্ছিল। এখানে এই যে দেখতে পারতেছেন বাইন্যান্সের ইনফরমেশন চাচ্ছিল। তো এই আপডেটটা দেখার পরে বাইন্যান্স কিন্তু ডিরেক্ট বলে দিছিল যে যারা কোনো প্রকার আনভেরিফাইড কোথাও আপনাদের ইনফরমেশন দিবেন না। বাট আজকে দেখেন কিছুক্ষণ আগে কিন্তু বাইন্যান্স এখানে এই যে রিপ্লাই অপশানে ক্লিক করলাম, দেখেন বাইন্যান্স ডিরেক্ট এই tapswapকে মেনশন করে কিন্তু তারা বলতেছে যে তাদের সাথে কোলাবোরেট করছে, বাইন্যান্সের রেফারেল একটা প্রোগ্রামে tapswap কিন্তু ডিরেক্ট কোলাবোরেশন করছে। এই যে ডিরেক্ট কিন্তু তাদেরকে মেনশন করে দিছে বাইন্যান্স। সো এখানে কিন্তু দেখতে পারতেছেন যে এখন কিন্তু আপনারা এখানে ইনফরমেশনগুলো দিতে পারেন। এখান থেকে কিন্তু রেজিস্ট্রেশনের অপশানে এসে কিন্তু আপনাদের যে কেওয়াইসি যে ইনফরমেশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা সাবমিট করে দিতে পারেন। তাহলে কিন্তু এখান থেকে আপনারা 3 লাখ কয়েন কিন্তু ইনস্ট্যান্টলি রিসিভ করবেন। এবং এই পোস্টটা দেখার পরে আমার মনে হচ্ছে যে tapswap আমাদেরকে পেমেন্ট করতে পারে। এতদিন কিন্তু মনে হচ্ছিল যে tapswap আসলে পেমেন্ট করবে না, কারণ এই tapswap কিন্তু কোনো প্রকার কারোর সাথে কোলাবোরেশন করতেছিল না, কোনো কিছুই করতেছিল না, জাস্ট আপডেট নিয়ে আসতেছিল। এবং বাইন্যান্সে কিন্তু আজকের পোস্টের ভিতরে দেখলে আপনারা বুঝতে পারবেন, বাইন্যান্স কাস্টমার সাপোর্টের এখানে যদি আপনারা যান সেক্ষেত্রে বুঝতে পারবেন যে বাইন্যান্স কি প্রকার তাদেরকে নিয়ে মেনশন করে পোস্ট করতেছে। এখানে দেখেন, এখানে এই যে বাইন্যান্স আরও একজনকে রিপ্লাই করছে যে TapSwap has a referral program with Binance similar to other program, first time user coming through this referral program. মানে ফার্স্ট টাইম তাদের সাথে রেফারেল কোলাবোরেশন কিন্তু tapswap করছে। That's why বলা যায় এখন আমরা tapswap নির্দ্বিধায় কাজ করতে পারি। tapswap কিন্তু আমাদেরকে পেমেন্ট করতে পারে, কারণ বাইন্যান্স কিন্তু কোনো প্রকার আনভেরিফাইড কারোর সাথে কিন্তু কোলাবোরেট করবে না। সেটা বলেন না কেন রেফারেল প্রোগ্রাম হোক আর যেই প্রোগ্রাম হোক না কেন, বাইন্যান্স কিন্তু আনভেরিফাইড কারোর সাথে কিন্তু এইরকম রিপ্লাই করবে না বা এইরকম কোনো প্রকার পোস্ট করবে না বাইন্যান্স তাদেরকে নিয়ে। কারণ আনভেরিফাইড কাউকে নিয়ে যদি তারা পোস্ট করতো তাহলে কিন্তু বাইন্যান্সের এত নামগন্ধ থাকতো না। That's why আমি বলতে পারি যে tapswap আপনারা এখন কাজ করতে পারেন নির্দ্বিধায়। তো tapswap A to Z payment আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফোকাস করবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে কিন্তু প্রত্যেকটা ইনফরমেশন আপনারা tapswap বা যে কোনো ধরনের আর্নিং রিলেটেড যে কোনো ধরনের ইনফরমেশন কিন্তু আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে।